এক চড়ে মৃ*্যতু, ভ্যান চালকের ধাক্কা পথচারীকে, মেজাজ হারিয়ে ভ্যান চালককে সজোরে চড়, ঘটনাস্থলেই মৃ*্যতু ভ্যান চালকের। এই ঘটনায় চাঞ্চল্য হাওড়ার কোনায়। বৃহস্পতিবার সকালে 11টা নাগাদ হাওড়ার বেনারস রোডে কোনা হাই স্কুলের সামনে এক ভ্যান চালক নিয়ন্ত্রণ হারিয়ে এলাকার এক পথচারী অসীম দাস, বয়স 52, তাকে ধাক্কা মারে। ভ্যান চালক অলোক নস্কর, বয়স 53, গোলা থেকে টালি নিয়ে একটি বাড়িতে পৌঁছতে যাচ্ছিল। ধাক্কার পর দুজনের মধ্যেই বচসা শুরু হয়ে যায়। মেজাজ হারিয়ে ওই পথচারী ভ্যান চালক অলোককে সজোরে চড় মারে বলে অভিযোগ। ঘটনাস্থলে রাস্তায় লুটিয়ে পড়ে ভ্যান চালক। তৎক্ষণাৎ তাকে জগদীশপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। অভিযুক্ত পথচারী অসীম দাসকে স্থানীয় বাসিন্দা হাতে নাতে ধরে ফেলে। উত্তেজিত জনতা তাকে মারধর করে। পরে দাসনগর থানার পুলিশ গিয়ে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসে। অভিযুক্তের বিরুদ্ধে খুনের মামলা শুরু করে তদন্ত শুরু করেছে পুলিশ। তাকে গ্রেপ্তার করা হয়েছে।
আমিও তাই শুনেছি, আমিও বাড়িতে ছিলাম, খবর পেলাম যে ওরকম অজ্ঞান হয়ে ওখানে পড়ে রয়েছে। তারপর পুলিশ নিয়ে এসেছে। একটা সিভিক ভলেন্টিয়ার ছিল, তিনি কোথায় এখন বুঝতে পারছি না, তার তো নিশ্চয়ই দেখার কথা। ঋতুতে যখন দেখেছে তখন।
সে এসে বলছে আমার পায়ে লেগেছে, আমার হাতে লেগেছে।
স্কুল টাইমে আমি খুব ব্যস্ত ছিলাম। আজকে স্কুলে ছেলেমেয়ে অনেক কম এসছে, যেহেতু আগামী দুদিন আগে পরীক্ষা কমপ্লিট হয়েছে বলে আজকে ছেলেমেয়ে পুরো কম কম এসছে, তো যার জন্য আমি ব্যস্ততাটাও কম ছিলাম। কিন্তু স্কুল ছুটি হয়েছে আর এই ভ্যান দাদা ভ্যানটা নামিয়েছে গড়ান জায়গা, ওখানে যে কোনো ভালো ড্রাইভার, যত ভালোই ড্রাইভার হোক, একটু সমস্যা দেখা দেয়, গাড়ি একটু চাকা ঘোরাফেরা করে। তা উনি ভ্যানটাকে নামিয়েছে যেই, দাদার এই শরীর নামিয়েছে যেই, চাকাটা উনি সঙ্গে সঙ্গে ঘুরিয়ে নিয়েছে বাচ্চাদের সতর্কতার জন্য, বাচ্চাদের সুস্থতার জন্য উনি ভ্যানটাকে ঘুরিয়ে নিয়েছেন। ঘুরিয়ে নেবার পরেই কী করছে, উনি দাঁড়িয়ে পড়েছেন এক সাইডে, দেওয়ালে ঠেকেও ছিল। আর যে ভদ্রলোক মেরে ফেলেছেন, যদি মরে যায় উনি, যে মেরে ফেলেছেন উনি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে থেকে সব সাইকেল ফাইকেল সরিয়ে ঠিক এইভাবে এইখানটা মেরেছে। মারতেই উনি শুয়ে পড়লেন। শুয়ে পড়ে আমাদের সেলুনের যত দাদা আছে, ওখানকার যত দোকানদার আছে, সবাই তেড়ে এগিয়ে গেলাম। এগিয়ে যেতে দেখলাম নাক মুখ দিয়ে রক্ত বেরোলো। বেরোতে লক্ষ্মীদা, সেলুনের লক্ষ্মীদা আছে, উনি ঠিক এরকম বগল দাবা করে ধরেছে যখন উনি, তখন আর কোনো সেন্স নেই। এতটুকুনি আমরা দেখলাম। তারপরে ওনাকে নিয়ে এসে এখন শুনছি নাকি মারা গেছে। যাতে না ভগবান নিয়ে নেয়, আমরা ঠাকুরকে কামনা করি। আমার নাম পূর্ণিমা হাজরা। হ্যাঁ স্যার, পূর্ণিমা স্টোর্স দোকানেই।